আসসালামু আলাইকুম বন্ধুরা, কোটা নিয়ে বাংলাদেশের অবস্থা খুবই খারাপ। এখন কোটার বিস্তারিত শুনুন। আজকের দৈনিক প্রথম আলোর রবিবারের ছাপা সংস্করণে বলা হয়েছে, কোটা সংস্কার আন্দোলনে গত চার দিনে নিহতের নিহতদের মোট সংখ্যা কমপক্ষে একশো আটচল্লিশ জন। পত্রিকাটির হিসাব অনুযায়ী মঙ্গলবার ছয় জুন মঙ্গলবার ছয় জন, বৃহস্পতিবার একচল্লিশ জন, শুক্রবার পঁচাত্তর জন ও শনিবার ছাব্বিশ জন নিহত হয়েছে। রাষ্ট্র রাষ্ট্রপক্ষ এবং নয় আইনজীবী কোটা বাতিলের পক্ষে মত দিয়েছেন। তার মানে রাষ্ট্রের ভাষ্য অনুযায়ী কোটা বাতিলের পক্ষে যারা কথা বলেছে তারা সঠিক সঠিক দাবি নিয়েই কথা বলছে। কোটা বাতিলের জন্য যারা আন্দোলন করছে তারা ন্যায্য আন্দোলনই করছে। কোটা বাতিলের বিপক্ষে যারা কথা বলছে, আন্দোলনকারীদের বিরুদ্ধে যারা অ্যাকশনে গেছে, তারা অন্যায় করেছে, জুলুম করেছে। এখন প্রশ্ন হচ্ছে এখন প্রশ্ন হচ্ছে এই জুলুমকারীদের বিরুদ্ধে কি পদক্ষেপ নেওয়া নিবে রাষ্ট্র? অবশেষে কোটা পুনর্বহালের আদেশ বাতিল। কোটা পুনর্বহালের হাইকোর্টের আদেশ বাতিল করে আপিল বিভাগ বলেছে, এখন থেকে সরকারি চাকরিতে তিরানব্বই শতাংশ নিয়োগ হবে মেধার ভিত্তিতে, বাকি সাত শতাংশের মধ্যে পাঁচ পার্সেন্ট পাঁচ শতাংশ হবে মুক্তিযোদ্ধা কোটা, এক শতাংশ ক্ষুদ্র নৃগোষ্ঠী আর এক শতাংশ ট্রান্সজেন্ডার এবং প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য করা হবে। আমরা মুসলমান দেশের মধ্যে ট্রান্সজেন্ডার নামক অভিশপ্ত লুত সম্প্রদায়ের যেই লোকগুলো এখন বর্তমানে আছে, তাদের কেন এক শতাংশ দেবে? এটা নিয়ে আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং এটা অবশ্যই বাতিল করতে হবে। এই খবরে আরও বলা হয়েছে, তবে সরকার চাইলে এই কোটার হার কম বেশি করতে পারবে। অনতিবিলম্বে সরকারকে এই বিষয়ে প্রজ্ঞাপন জারি করতে বলেছে সুপ্রিম কোর্ট। শিক্ষার্থীদের কি অবস্থা শুনুন। শিক্ষার্থীরা বিক্ষোভ চালিয়ে যাওয়ার শপথ নিচ্ছেন। রবিবারের রায়টি কয়েক সপ্তাহের বিক্ষোভের পর আসে, বেশিরভাগই ছাত্রদের নেতৃত্বে, যা মঙ্গলবার পুলিশ ক্র্যাকডাউন করার পরে এবং শাসক দলের কর্মীরা মানে ছাত্রলীগরা ছাত্রলীগ কর্মীরা বিক্ষোভকারীদের আক্রমণ করার পর মারাত্মক পরিণতি হয়েছিল। রয়টার্স, মোহাম্মদ মনির হোসেন। বাংলাদেশের সুপ্রিম কোর্ট বিতর্কিত সরকারি চাকরির কোটা পদ্ধতি ফিরিয়ে দিয়েছে, যা গত সপ্তাহে দেশব্যাপী মারাত্মক অস্থিরতার সূত্রপাত করেছিল। কিন্তু ছাত্র নেতারা কারাগারে বন্দীদের মুক্তি এবং সহিংসতার জন্য দায়ী কর্মকর্তাদের পদত্যাগ সহ মূল দাবিগুলো পূরণ না হওয়া পর্যন্ত বিক্ষোভের সাথে চাপ দেওয়ার প্রতিশ্রুতি দেন।